হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে আজকে প্রায় বিকালবেলা। তো আসলাম বাসার পাশেই, তো যেহেতু ঢাকায় আছি আর এখন যেহেতু সন্ধ্যাবেলা, আর দেখতে পাচ্ছেন ওয়েদারটা, ওই যে সূর্য প্রায় সন্ধ্যার দিক কাছাকাছি, ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছে। আর এদিকে হচ্ছে পানি আর ছোট একটা পুকুর, আর আর ওই যে এগুলো হাঁস, অনেক সুন্দর ছোট হাঁস, যেহেতু দেশি হাঁস। সো এখানে কিছু শব্দ শোনা যাচ্ছে, যেটা হচ্ছে ব্যাঙের শব্দ। আর যেহেতু অনেকদিন ধরে বৃষ্টি নাই, তাহলে খুবই একটা রোদের গরমের মধ্যে আছি। আর এখানে অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে আসলে। দুই দিকে হচ্ছে পুকুর আর মাঝখানে এই জায়গাটা, মাঝখানে জায়গাটা দেখা যাচ্ছে। আর আমি বসে আছি একবারে মাঝখানে। সো হচ্ছে মাঝখানে বলতে দুই দিকে দুটো পুকুর আর মাঝখানে আমি আছি বসে। সুন্দর লাগতেছে যেহেতু বসে আছি। আর সবসময় এরকম যে সুন্দর লাগে এটা না আসলেই। আর ওয়েদারটা অনেক সুন্দর লাগতেছে যেহেতু বাতাস, আর জানি না কবে বৃষ্টি হবে, মহান আল্লাহ তাআলা জানে। অনেকদিন থেকে বৃষ্টি নাই, সো বৃষ্টি যদি একটু হতো খুব ভালো লাগতো। কারণ প্রায় বৃষ্টি প্রায় রমজান মাসের পর থেকে বৃষ্টি নাই, এর আগে থেকেই। রমজান মাসে শুধু একটু কিছুদিন বৃষ্টি হয়েছিল, বর্তমানে এখনও বৃষ্টি নাই। আসলে খুবই একটা কষ্টের মধ্যে আছে, জানি না আল্লাহ তাআলা কবে বৃষ্টি দিবে। যদি একটু প্রশান্তি, যদি একটু বৃষ্টি হয়, ঠান্ডা হয়, আসলে অনেক ভালো হবে। কারণটা কি এই ঠান্ডা এই গরমের মধ্যে আসলে অস্থির লাগতেছে বৃষ্টির কারণে। সো আর হচ্ছে পাশেই হচ্ছে ধান ক্ষেত, ধান দেখা যাচ্ছে। আমি ধান দেখলাম, আসলে অনেক সুন্দর হয়েছে ধান, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। ওইদিকে ধানের অবস্থা। আর এই পুকুরে মেবি মাছ আছে, এখানে জাল বসানো আছে, মাছ মাছের জন্য জাল বসানো আছে, মাছ হচ্ছে মারার জন্য। সো আসলে পুকুরের মাছগুলো অনেক ভালো লাগে, যে আমরা যারা যখন দেশি মাছগুলো খাই সেই মাছগুলো অনেক টেস্ট লাগে। যে আমরা সচরাচর বাজারে যত টাকা দিয়ে মাছ কিনি না কেন, সেই মাছগুলো হচ্ছে আমাদের সেরকম টেস্ট লাগে না। যত টাকা দিয়ে কিনে না কেন, দামি জিনিস দিয়ে কিনি কেন কেন না কেন ভালো জিনিস, সেটা কিন্তু আমরা টেস্ট পাবো না। কিন্তু আদারওয়াইজ যদি আমরা এই পুকুরের মাছগুলো যদি প্রিয় খাই, সেই পুকুরের মাছগুলো হচ্ছে আমাদের জন্য অনেক টেস্ট লাগে, ভালো লাগে সেই মাছগুলো রান্না করার সময়, ঠিক আছে। কিন্তু আসলেই ঢাকা শহরে সেরকম হয় না দেশি মাছ খাওয়ার জন্য। গ্রামে গেলে হয়তো বাড়িতে গেলে এরকম মাছ খাওয়ার সৌভাগ্য হয়। দেশি মাছগুলো খাওয়ার জন্য হচ্ছে যে খুব মানে এই যে যে আমরা যখন বাসায় এই যে আমরা যখন বাসায় রান্নাবান্না করি, তো সেক্ষেত্রে যে চুলাগুলো আছে, এই চুলার মধ্যে রান্না করলে অনেক টেস্ট লাগে। আপনি ঢাকা শহরে গ্যাসের মধ্যে রান্না করেন, যতই ময় মশলা দেন না কেন সেরকম মাছের টেস্ট হয় না। যখন আমরা বাড়িতে যাই, যখন এই ঈদেতে আমরা যারা ঢাকায় থাকি, ঈদের মধ্যে যখন যাই, যখন রান্নাবান্না হয়, সেই রান্নাবান্না অনেক টেস্ট লাগে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে বেসিক্যালি অনেক টেস্ট লাগে, ভালো লাগে। সো ইয়েস, আজকের মধ্যে এখানে একটা শর্ট ভিডিও করলাম। সো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিওটি পান। আরেকটা হচ্ছে যে আমার ফেসবুক পেজটি যেহেতু হ্যাক হয়েছে, সবাই দোয়া করবেন, ফেসবুক টিম এটা নিয়ে কাজ করতেছে, খুব দ্রুত যেন আমি এই আমার পেজটি পাই। সো বিয়াস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।